মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম জামানায় শিক্ষামন্ত্রী ছিলেন অত্যন্ত নিপাট ভদ্রলোক বলে পরিচিত রাজনীতিতে। সেই রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে প্রস্তাব এসেছিল টাকার বিনিময়ে চাকরি, আর সেই প্রস্তাব নাকি তৃণমূলের অন্দর থেকেই দেওয়া হয়েছিল। আর সেই প্রস্তাবে রাজি না হওয়ায় তার শিক্ষামন্ত্রীর পদ চলে গিয়েছে। এহেন বিস্ফোরক মন্তব্য করে কার্যত শাসক দলকে নড়িয়ে দিলেন ভোটের আবহে। এইরকম বিস্ফোরক মন্তব্য করে রবীন্দ্রনাথ ভট্টাচার্য, সিঙ্গুরের নেতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য কার্যত শাসক দলকে নাড়িয়ে দিলেন। টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগের প্রস্তাব এসেছিল। এসএসসির নিয়োগ দুর্নীতি নিয়ে সরব সিঙ্গুরের মাস্টারমশাই তথা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি আরও বলেন, তার রাজনৈতিক জীবনের ব্যর্থতা টাটাকে সিঙ্গুরে কারখানা করতে না দিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহায়তা করা। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের সততার প্রতীক হিসেবে তুলে ধরেন, কিন্তু তিনি ভেক বলেও দাবি করছেন সিঙ্গুরের মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এসএসসি নিয়োগ দুর্নীতি ইস্যুতে মুখ খুললেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তিনি আরও বলেন, একটা সময় তার কাছেও টাকার বিনিময়ে চাকরি দেওয়ার প্রস্তাব এসেছিল, কিন্তু তিনি তাতে সম্মত হননি। রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, সেই সময় তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তার কাছে সেই সময় একদিন আসেন এসএসসির তৎকালীন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তিনি তাকে বলেছিলেন, শাসক দল চাইছে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হোক। তিনি আরও বলেন, এসএসসির তৎকালীন চেয়ারম্যান তার কাছে পরামর্শ চেয়েছিলেন, বলেছিলেন শাসক দল চাইছে নিয়োগ থেকে অর্থ সংগ্রহ করতে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, এসএসসির চেয়ারম্যান তার মত জানতে চান, তিনি তাতে সম্মত হননি। আর তার কিছুদিন পরেই তাকে মন্ত্রিসভার বৈঠক থেকে শিক্ষামন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। চিত্তরঞ্জন বাবু সম্মত না হওয়ায় ওই মন্ত্রিসভার বৈঠকে গড়হাজির হতে বাধ্য হয়েছিলেন। আর তারপর দিনই তিনি জানতে পারেন শিক্ষামন্ত্রীর পদের পরিবর্তন করে পার্থ চট্টোপাধ্যায়কে বসানো হয়েছে। এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ আপডেট, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এই সেতু বন্ধনের কাজ করেছিলেন টাকার বিনিময়ে চাকরি দেওয়ার, যা কার্যত তোলপাড় ফেলে দিল। শাসক দল যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছেন সেটা প্রকাশ করে দিল প্রাক্তন শিক্ষামন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য।